এরপরে আল্লাহ কি বলেন তা জানেন? আল্লাহ বলেন ওয়াকানাল্লাহু আলিমান হাকীমা। আল্লাহ বলেন আল্লাহ সর্বজ্ঞ প্রজ্ঞাময় হিকমতওয়ালা। তার মানে কোন অপরাধের কোন শাস্তি বিধান করলে দুনিয়া অপরাধ মুক্ত হবে এটা আল্লাহর খুব ভালো জানা। কথা কি বুঝাইতে পারছি আপনাদেরকে? কোন অপরাধের কোন শাস্তির বিধান করলে দুনিয়া অপরাধ মুক্ত হবে এটা আল্লাহ পাকের খুব ভালো জানা। দ্বিতীয় নম্বর আয়াতে আল্লাহ তাআলা এখন বলেন ওয়ামান ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নাম। ওই প্রথম আয়াতে আল্লাহ বলেছিলেন মা কানা লিমুমিনিন আন ইয়াকতুলা মুমিনা, একজন মুমিন আর একজন মুমিনকে হত্যা করতেই পারে। এখন এই আয়াতে আল্লাহ বলতেছেন, ওই আয়াতে বলছেন ভুলক্রমে হয়ে যেতে পারে, এই আয়াতে বলতেছেন একজন মুমিন তো আর একজন মুমিনকে হত্যা করতেই পারে না, কিন্তু যদি করে ফেলে, একজন মুমিন আর একজন মুমিনকে ইচ্ছাকৃত যদি হত্যা করে ফেলে তাহলে তার শাস্তি কি? কোরআনে হাকিমের এই আয়াতের বর্ণনা স্পষ্ট বলে দিয়েছে, এই পৃথিবীতে এই অপরাধের কোনো শাস্তি দিয়েই এই অপরাধের ক্ষমা হবে না। একশোটা উটের পরিবর্তে এক লক্ষ উট দিয়েও হবে না। একটা গোলাম আজাদ আজাদ করার পরিবর্তে এক লক্ষ গোলাম আজাদ করলেও হবে না। যদি হইতো রব্বে কারীম অপশন এখানে দিয়ে দিতেন। রব কি বলেছেন? ফাজাযাউহু জাহান্নাম। স্বেচ্ছায় কেউ কোনো মুসলমান আর একজন মুসলমানকে মেরে ফেলেছে, স্বামী কর্তৃক স্ত্রী হত্যা হোক, স্ত্রী কর্তৃক স্বামী হত্যা হোক, ভাই কর্তৃক ভাই হত্যা হোক, ছেলে কর্তৃক বাবা হত্যা হোক, বন্ধু কর্তৃক বন্ধু হত্যা হোক, খুব ভালো করে বুঝবেন, রাজনৈতিক নেতা কর্তৃক নেতা হত্যা হোক, অথবা আয়না ঘরে হত্যা হোক, অথবা ক্রস ফায়ারে হত্যা হোক, অথবা রিমান্ডে নিয়ে হত্যা হোক, কোনোভাবে ইচ্ছাকৃত যদি হত্যা করে থাকে, রব্বে কারীম বলেন এই পৃথিবীতে এই অপরাধের কোনো মোচনের কোনো পদ্ধতি নাই। জাযাউহু জাহান্নাম, তার বিচার হবে আখিরাতে। তার বিচার হবে কোথায়? কথা বলেন না কেন? তার বিচার হবে কোথায়? আখিরাতে। কি বিচার? জাযাউহু জাহান্নাম, তাকে বিচারের ঢুকতে হবে জাহান্নামে, এটা তার বিচার। কতদিন? খালিদান ফিহা, আল্লাহ বলেন চিরকাল জাহান্নামে। শুধু কি জাহান্নামে না, ওয়া গাদিবাল্লাহু আলাইহি। জাহান্নামে তো থাকবে থাকবে, তারপরে আরো পানিশমেন্ট আছে কি? আল্লাহ পাক সর্বাধিক ক্রোধান্বিত থাকবে তার উপরে। ওয়া লাআনাহু, আল্লাহ পাক তার উপরে লানত করবে। ওয়া আ'আদ্দা লাহু আযাবান আযীমা, তার জন্য ভয়ঙ্কর শাস্তি রেডি করে রাখা হয়েছে। আয়নাঘরে যেমন, প্রস্রাব সেলে যেমন, কোন জায়গায় কারেন্টের শক দেওয়া, কোন জায়গায় উল্টা পালে ঝুলায় রাখা, কোন জায়গায় আরো পদ্ধতিতে শাস্তির কত সিস্টেম দুনিয়াতে করা আছে। রব্বে করিম বলেছেন জাহান্নামের ভিতরে তার জন্য শাস্তির সিস্টেম করা আছে। আআদ্দা, তবে পরপারের যে শাস্তিটা হবে এটা কি দুনিয়ার শাস্তির মতো? রব্বে কারীম স্পষ্ট বলে দিয়েছেন, ফায়াউমাইযিন লা ইউআযযিবু আযাবাহু আহাদ ওয়া লা ইউসিকু ওয়াসাকাহু আহাদ। পৃথিবীতে যত ভয়ঙ্কর পদ্ধতিতেই তোমরা শাস্তি দিতে দেখেছো মানুষ মানুষকে, এই জাতীয় নর্মাল কোন পদ্ধতিতে শাস্তি আমি দেব না। আল্লাহ বলেন আমার শাস্তি হবে এর চাইতে আরো ভয়ঙ্কর। পৃথিবীর কেউ যেই পদ্ধতিতে শাস্তি দিতে পারে নাই, এই জাতীয় শাস্তির সিস্টেম আমি রেখে দিয়েছি। পৃথিবীর অপরাধীকে এক একজন আর একজনকে বাধার অনেক পদ্ধতি দেখেছ। দুনিয়াতে যত বড় অপরাধী হোক, যত ভয়ঙ্কর পদ্ধতিতেই বাঁধুক, আল্লাহ বলেন ওই নর্মাল পদ্ধতি আমি ব্যবহার করব না। ওয়ালা ইউসিকু ওয়াসাকাহু আহাদ, সেদিন বাধার পদ্ধতি হবে একদম ব্যতিক্রম। এখন আপনারা আমাকে জিজ্ঞেস করতে পারেন, হুজুর তাহলে একজন মুসলমান যদি আর একজন মুসলমান কর্তৃক মেরেই ফেলে দেয়? আচ্ছা, ওই কথাটা বলার আগে একটা কথা ভালো করে বুঝাই। একে তো জাহান্নাম শাস্তি।